আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। Aliza এখন আছে তার নানা বাড়িতে, আর নানা বাড়িতে আসা মানেই হচ্ছে বাচ্চাদের পাখা দুইটা এক্সট্রা গজানো। আলিজারও তাই, ব্যতিক্রম কিছু না। সে হয়ে গেছে পুরোই মুক্ত পাখির মতো, যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, যা সবসময় সে করে। নানু বাড়ি আসলে তার মানে খুশির ঠিকানা থাকে না, কারণ সে যা খুশি তাই করতে পারে, মাটিতে খেলতে পারে, সারাদিন ঘোরাঘুরি করতে পারে, রাতের বেলাও তার খেলা শেষ হয় না, মানে একদমই অন্যরকম একটা ব্যাপার। আর তার তো বোন আছেই, যার সাথে একটু ফ্রি টাইম পেলেই ঝগড়া লেগে যায়। ফ্রি টাইম লাগে না অবশ্য, দিন রাত চব্বিশ ঘন্টাই তাদের সে মানে কোনো একটা ইস্যু লাগে শুধু ঝগড়া করার জন্য। এই যে শুরু হয়ে গেছে, এই যে শুরু হয়ে গেছে, এই যে এটা হচ্ছে একটা উদাহরণ। এই যে মানে এটা তো দেখতেছেন শুধু একটা গাড়ি, মানে একটা গাড়ি নিয়ে ঝগড়া করতেছে, ওরা একটা পিন নিয়েও ঝগড়া করতে পারে, ওরা একটা কচুর ডগা নিয়েও ঝগড়া করতে পারে, মানে ওরা মানে ঝগড়া করতে পারে না এমন কোনো টপিক নেই। ওরা খুব ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝগড়া শুরু করে দিতে পারে, দুইজনের মানে শহীদ হয়ে যায় দুইজন পুরা। এই যে তার প্রমাণ। তো যাই হোক, Aliza সকাল থেকে রাতের কিছু মানে ভিন্ন ভিন্ন ঘটনা জাস্ট তুলে ধরলাম আজকে একদিনের। তো সকাল থেকে তার রাত এই কিছু কিছু মানে ঠুনকো ঘটনা জাস্ট এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। তার নানু বাড়িতে তার ঝগড়াঝাটি, তার খেলাধুলা, একটু পরে আবার তিতি নিয়ে এসে খেলবে। এই যে তার তিতি নিয়ে খেলা শুরু। নানু রাতে তিতিনকে খাবার দেয়, তার ডাকিসগুলোকে খাবার দেয় রাতের বেলা। আর নতুন করে তার এই যে ব্যাঙ নিয়ে খেলা শুরু হয়েছে। সে কি জানি পাইছে ব্যাঙের মধ্যে, সে ভালো ব্যাঙ চিনছে। এখন সে ব্যাঙ নিয়ে দিন রাত ব্যাঙ পাইলেই হইল, ব্যাঙের পিছন পিছন ছুটতে থাকে, খুব মজা পায়। এই তো সকাল থেকে রাত হয়ে যায়, তাদের খেলা শেষ হয় না, তাদের যুদ্ধ শেষ হয় না, তাদের ঝগড়া শেষ হয় না। আর আমরা দুই বোন শুধু ওদের পিছন পিছন ওদের ঝগড়া মেটাতে মেটাতে পাগল ছাগল হয়ে দুই দিকে দুইজনের মাথায় হাত দিয়ে বসে থাকি। আমাদের দুইজনের চেহারা মানে দেখার মতো হয়ে যায় সারাদিন শেষে। মানে কিভাবে পারে আসলে আমি মাথায় ধরে না আসলে। এই যে দুজনটা যত ভালো দেখতেছেন অত ভালো কিন্তু দুজনে থাকে না। সেকেন্ডে মিনিটে ঝগড়া লাগে, সেকেন্ডে মিনিটে আমরা তাদেরকে থামাই, তাদেরকে আলাদা করি, তাদের ঝগড়া মিটাই। মানে একসাথে খেলার কোনো মানে এ মনে হয় সারাদিনে পাঁচ মিনিট খুঁজে পাওয়া যাবে কি না যে একসাথে খেলে। এছাড়া বাকি সময় তারা ঝগড়াই করে। আর আমরা দুই বোন পাগল ছাগল হয়ে মানে দিশেহারা হয়ে যাই। শুধু আমরা দুইজন না, ওদের নানা নানু, মানে ঘরে আমরা যে কয়টা মেম্বার আছি আমরা সব পাগল হয়ে যাই তাদের দুইজনের নাটক অভিনয় সিনেমা দেখতে দেখতে। যাই হোক, এই যে রাতের প্রায় নয়টা দশটা বাজে, এই যে তাদের তাদের মনে হচ্ছে এখনও সকাল। তাদের এনার্জি লেভেল দেখলে আমরাই টায়ার্ড হয়ে পড়ি। কি অবস্থা রে ভাই, এগুলো টায়ার্ড হয় না, এগুলো কোনো টায়ার্ডনেস নাই, এগুলো খাওয়া দাওয়া লাগে না, এগুলো খাওয়া দাওয়া লাগে না, এগুলো সারাদিন এমনি ছাইড়া দাও, এগুলো বিন্দাস।
এই যে নানুনের ডাকিস, তার নানুনের ডাকিসকে নানুন পাতাকপি কেটে দিচ্ছে, তারা পাতাকপি খাচ্ছে। কি শান্তি, কি শান্তি। ধন্যবাদ। এই তো আলিজার পুরো একটা দিন, নানু বাড়িতে পুরো একটা দিনের ঠুনকো ঘটনাগুলো তুলে ধরলাম। সবাই আলিজার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।